কালো মাইক্রোবাস নিয়ে গোয়েন্দা পরিচয়ে ভবনে প্রবেশ, নিরাপত্তা প্রহরীকে বেঁধে দরজা ভেঙে ডাকাতির চেষ্টা। পরে খবর পেয়ে ডাকাত দলের বারো সদস্যকে হাতে নাতে ধরে পুলিশ। এই ঘটনা চট্টগ্রাম নগরীর দক্ষিণ খুলশী এলাকার। এ সময় ডাকাত দলের কাছ থেকে খেলনা পিস্তল, গোয়েন্দা সংস্থার ভুয়া পরিচয়পত্র সহ একটি কালো মাইক্রোবাস জব্দ করা হয়।
শনিবার রাতে এভাবেই চট্টগ্রাম নগরীর দক্ষিণ খুলশী থানা এলাকায় গোয়েন্দা সংস্থার পরিচয় দিয়ে ডাকাতির চেষ্টা করে চোদ্দ থেকে পনেরো জন। সানমান রয়্যাল রিচ ফ্ল্যাটে প্রবেশের পর খবর পেয়ে বারো ডাকাতকে হাতে নাতে আটক করে পুলিশ। ফ্ল্যাটের বাসিন্দারা জানান, গোয়েন্দা পরিচয় দিয়ে কালো মাইক্রোবাসে করে ভবনে প্রবেশ করার পর সিকিউরিটি গার্ডকে বেঁধে ফেলে ডাকাত দল। পরে ভবনের অষ্টম তলার দরজা ভেঙে গিয়াসউদ্দিন আনসারির ফ্ল্যাটে ঢুকে তারা। এ সময় আশেপাশের লোকজন খবর দেয় খুলশী থানা পুলিশকে। এরপর কয়েকজন পালিয়ে গেলেও আটক করা হয় বারো জনকে। ভুয়া পরিচয় দিয়ে ডাকাতির চেষ্টা করে তারা।
ইনফর্ম হওয়াতে আমার কোনো ফ্ল্যাটের ক্ষয়ক্ষতি করতে পারেনি। পুলিশ প্রশাসন যথাসময়ে যাওয়া চলে গেছে ঘটনাস্থলে এবং যাওয়ার পরে তারা আর কাজ ইয়া করতে পারে না, ওরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে।
এ সময় ডাকাতির কাজে ব্যবহৃত কালো মাইক্রোবাস, খেলনা পিস্তল, গোয়েন্দা সংস্থার ভুয়া পরিচয়পত্র উদ্ধার করা হয়। পলাতক আসামিদের গ্রেফতারে চলছে অভিযান।
অভিযোগের ভিত্তিতে আমরা যে আইনগত প্রক্রিয়া, বিশেষ করে মামলা রুজু এবং এই ডাকাতির যে মূল উদ্দেশ্য, সেই সাথে এই ডাকাতির ঘটনায় আরও যারা সংশ্লিষ্ট রয়েছিল তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি সহ অন্যান্য আইনগত কার্যক্রম অব্যাহত রয়েছে।
ডাকাতির ঘটনায় নগরীর খুলশী থানায় মামলা করা হয়েছে। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।